আমরা দেখেছেন এর আগে মানে Singh গতকাল বেশ ঘোষণা করেছে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বশক্তি দিয়ে এলাকার উন্নয়ন করার জন্য আমাদের সেই সকল অনেক কাজ এখনো اصلا এলাকায় আপনাদের এলাকায় চিহ্ন বহন করছে আর অনেক কাজ বাকি আছে প্রিয় মাই বোনেরা আগামী 12 তারিখে ধন্যবাদ এই বগুড়ার মাঠে টিএস এর